হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। Dila Lifestyle-এ নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আমি দিলা আপনাদের জানাই প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। সকলকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শুরু করলাম। আসলে আজকে থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেছেন আমি আজকে কী নিয়ে ভিডিওটা বানিয়েছি। ভাবছিলাম ভিডিও করবোই না আজকে, শরীরটা খুবই খারাপ লাগছিল। তারপরেও এই যে একজন সাহায্যের লোক পেয়ে গেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই খালার জন্যই আজকে আমার ভিডিওটা সম্ভব হয়েছে। আসলে অনেক দিন থেকে ভাবছিলাম একজনকে নিয়োগ করব কাজের জন্য, কিন্তু পাচ্ছিলাম না, আর সময় ওইভাবেই এও হয়ে উঠছিল না। তো যাই হোক, এই যে খালা আসায় কিন্তু আমি আমার আজকের ভিডিওটা করতে পারছি। অনেক খোঁজাখুঁজি করে একটা খালাকে পেয়ে গেলাম। আপনাদের ভাইয়া বলছিল যে শরীর যেহেতু এত খারাপ তাহলে একজনকে নিয়ে নাও, অনেকটাই সাহায্য হবে কাজে, আর শরীরটা আরাম পাবে। তাই আর কি অনেক চিন্তা ভাবনা করে এই যে খালাটাকে নিয়ে আসলাম। আমাদের পাশের বাসায় উনি কাজ করে, তো খালা আসায় আমার অনেকটাই সাহায্য হয়েছে। দেখতেই পেলেন আপনারা। ওই যে মাছগুলো আমি কিন্তু কাটতে পারতাম না, আসলে আমার খুব কষ্ট হয়। আমি এখন বসা কাজ, যে কোনো কাজই 10 মিনিটের বেশি আমি সময় নিয়ে করলে আমার খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, খালা এসে আমার সবগুলা ছোটো মাছ দেখলেন কেটে দিয়ে গেল, আর ঘর মুছে দিয়ে গেছে। এদিকে ওয়াশরুম ধোয়া, তারপর কাপড় ধোয়া খুবই কষ্ট হতো আমার। তো খালার কারণে আর কি সে কষ্টটা অনেকটাই কমেছে। তো ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথাই বলতে চাই, এই মুহূর্তে এসে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে দেখছেন রান্না বসিয়ে দিয়েছি দুপুরে। আসলে এখন শুধু রান্নাটাই করতে হয়, আর কোনো কাজই করি না। তারপরে ওই যে মানুষ বলে না, যত আরাম পাওয়া যায় তত মানুষ আরামই খুঁজে, আসলেও তাই মনে হয়। আগে দেখুন অত কাজ করছি, তারপরেও কিন্তু সব কাজ টাইমের মধ্যে শেষ হয়ে যেত। আর এখন শুধু রান্নাটাই করতে হয়, তারপরেও রান্নাটা করতে এসে আমার মনে হয় আমি ক্লান্ত হয়ে যাই। তো যাই হোক বন্ধুরা, এই যে আমি চুলায় এক চুলায় গোশ দিয়ে দিয়েছি, ভাতটা তো হয়ে গেছে, দেখাইলাম আপনাদের। এখন এই যে ডাউলটা ধুয়ে আমি ডাউলটা বসিয়ে দিব। আসলে ডাউলটা আমি প্রেশারে দিয়ে দেবো, কারণ প্রেশারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। প্রেশার কুকারটা হয়ে আমার আরও অনেকটাই উপকার হয়েছে। আসলে গ্যাস যাচ্ছেই না, কোনো মতে এক মাস নিতে পারছি না। তো প্রেশার কুকারটা আসার পরে আমি গত মাসে দেখলাম আমার গ্যাসটা এক মাস 5-7 দিনের মতো প্রায় চলে গেছিলো।
তো এই যে দেখছেন আমি ডাউল ধুয়ে এখানে মরিচ, পেঁয়াজ যা আর হলুদ লবণ দিয়ে ডাউলটা একদম পানি দিয়ে বসিয়ে দিব। শুধু 5-7 মিনিট পরে আমি ডাউলটা নামিয়ে একটুখানি বাগার দিয়ে দিব, এটুকুই জাস্ট। তো এই যে দেখছেন আমার ডাউলটা এই যে বসিয়ে দিলাম, আর ওইদিকে গোশটা হয়ে গেছে অনেকটাই, প্রায় নামানোর মতো হয়ে গেছে আর কি। এই যে দেখছেন মাশাআল্লাহ আমার তরকারিটা খেতে খুব ভালো হয়েছিল, আর কালারটাও দেখুন। আসলে এখন প্রতিদিনই ভিডিও দিতে পারি না, কারণ শরীরটাও ভালো না আর ভালো লাগে না। তাছাড়া ভিডিও আমি এখন অনেকটাই কমিয়ে ফেলছি, 3 থেকে 4 মিনিটের বেশি বা 5 মিনিটের বেশি আমার ভিডিও যায় না। তারপর আপনারা অনেকেই ভিডিও দেখেন না। এই যে দেখছেন খালা অন্য অন্য কাজ সেরে এই যে রুমটা আমার মুছে দিয়ে যাচ্ছে। আসলে পুরা ফ্ল্যাটটা, এত বড় ফ্ল্যাটটা মোছা আমার পক্ষে খুবই কষ্ট হয়ে যেত। যাই হোক, এই যে গোসল করে এই যে খাবারে বসে গেছি। আজকে ছেলে বাইরে, আমি আর আপনাদের ভাইয়াই খাবো শুধু। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।